একচল্লিশটি কেন্দ্রের ফলাফলে ভাইস চেয়ারম্যান পুরুষ টিউবওয়েল নয় হাজার বারো, চশমা সাত হাজার তিনশো বান্ন, তালা একচল্লিশ হাজার পঞ্চাশ ভোট পেয়েছেন। প্রায় বত্রিশ হাজার ভোটে এগিয়ে রয়েছেন ইত্তেসাম উল হক তালা প্রতীক। একচল্লিশটি কেন্দ্রের ফলাফল একচল্লিশটি কেন্দ্রের ফলাফল আমরা পেয়েছি ছিয়াত্তরটি কেন্দ্রের মধ্যে এখনো পঁয়ত্রিশটি কেন্দ্রের ফলাফল বাকি রয়েছে। কন্ট্রোল রুম থেকে ফল সংগ্রহ ফলাফল সংগ্রহ ও পরিবেশন কেন্দ্র কাজ করছে। তৎপর রয়েছেন বিভিন্ন দপ্তরের কর্মকর্তারা যারা এই নির্বাচনের দায়িত্বে রয়েছেন। রয়েছেন নির্বাচন অফিসার আসাদুজ্জামান, রয়েছেন সরকারি রিটার্নিং কর্মকর্তা ও ইউএনও রমিজ আলম, রয়েছেন আইসিটি অফিসার রয়েছেন। দর্শক, আমাদের হাতে ফলাফল আসলে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। আমরা একচল্লিশটি কেন্দ্রে ফলাফল পেয়েছি, আপনাদের জানিয়ে দিলাম। আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। আমরা পঁয়ত্রিশটি কেন্দ্রের ফলাফল আমরা হাতে পেয়েছি, আপনাদেরকে জানিয়ে দিয়েছি। তিরিশ হাজার পঁচানব্বই পেয়েছেন আখতারুল ইসলাম, চব্বিশ হাজার দুইশো চব্বিশ পেয়েছেন রেজাউল হক বিপ্লব, সুকুমার রায় পেয়েছেন পাঁচ হাজার চারশো আশি ভোট।
গাইস, আপনারা দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে পীরগঞ্জ উপজেলা নির্বাচনী প্রচার ইয়ে হচ্ছে, ভোট গণনা হচ্ছে। এখানে মোট কেন্দ্র সংখ্যা ছিয়াত্তর ছিয়াত্তরটি, তার মধ্যে একচল্লিশটি কেন্দ্রের রেজাল্ট প্রকাশ হয়েছে। এতে এখানে ভাইস চেয়ারম্যান পদে রেজাল্ট পাওয়া দেওয়া হলো। এখন চেয়ারম্যান পদে রেজাল্ট দিচ্ছে আখতারুল ইসলাম মোটরসাইকেল তিরিশ হাজার পঁচানব্বই ভোট পেয়েছেন। রেজাউল হক বিপ্লব ঘোড়া চব্বিশ হাজার দুইশো চব্বিশটি ভোট পেয়েছেন। সুকুমার রায় আনারস পাঁচ হাজার আটশো আশিটি ভোট পেয়েছেন। মোট ভোট কালেকশন অনিতা রানী রায়, এখানে হচ্ছে ভাইস মহিলা, হাঁস মার্কা পেয়েছেন উনিশ হাজার পাঁচশো পঁয়ষট্টি। ফুটবল কোহিনুর রহমান কোহিনুর রহমান দশ হাজার একশো নিরানব্বই। কলস পেয়েছেন তেইশ হাজার নয়শো তেহাত্তর। মাহফুজা আক্তার দুঃখিত জানতে চাই।
ভাইস চেয়ারম্যান একচল্লিশটি কেন্দ্রের প্রকাশ। টিউবওয়েল পেয়েছেন নয় হাজার বারো, চশমা পেয়েছেন তেহাত্তর সাত হাজার তিনশো বান্ন, আর তালা পেয়েছেন একচল্লিশ হাজার পঞ্চাশটি ভোট। এখানে মোটরসাইকেল পেয়েছেন তিরিশ হাজার পঁচানব্বই, ঘোড়া পেয়েছেন চব্বিশ হাজার দুইশো চব্বিশ, আনারস পেয়েছেন আটান্নশো আশি, মোট একান্ন হাজার সাতশো নিরানব্বইটি ভোট কাস্ট হয়েছে এখন পর্যন্ত। তো আমরা দেখতে পাচ্ছি একচল্লিশটি ভোট কেন্দ্রের ভোট গণনা করা হয়ে গেছে, আর বাকি অল্প কিছু ভোট কেন্দ্র রয়েছে। এরপরেই আমরা ফলাফল পেয়ে যাব আশা করা যাচ্ছে।
দর্শক দর্শক আমরা আবারও কিছু কেন্দ্রের ফলাফল পেয়েছি। বিয়াল্লিশটি কেন্দ্রে ফলাফল আমাদের হাতে এসেছে। আটচল্লিশটা মোটরসাইকেল প্রতীকে পেয়েছেন তিরিশ হাজার নয়শো বিরানব্বই, ঘোড়া পঁচিশ হাজার একশো বিয়াল্লিশ, আনারস পাঁচ হাজার পাঁচশো অষ্টআশি। এই বিয়াল্লিশটি কেন্দ্রের ফলাফলে আমাদের হাতে বা এসে পৌঁছেছে।
মোট ফলাফল হয়েছে একষট্টি হাজার সাতশো বাইশ,
তাতে আমরা যেটা আপনাদের জানিয়ে দেই, তিরিশ হাজার নয়শো বিরানব্বই আখতারুল ইসলাম। আমাদের হাতে তেতাল্লিশটি কেন্দ্রের ফলাফল এসেছে। ভারতের রায় হাঁস প্রতীক পেয়েছে বিশ হাজার তিনশো উনপঞ্চাশ, ফুটবল দশ হাজার চারশো তেইশ, কলস পঁচিশ হাজার ছয়শো উনআশি, বৈদ্যুতিক পাখা চার হাজার চারশো সাতাত্তর ভোট।
হাঁস বিশ হাজার, টিউবওয়েল নয় হাজার তিনশো পঁয়ত্রিশ, চশমা সাত হাজার পাঁচশো বিরানব্বই, তালা তেতাল্লিশ হাজার তিনশো বারো বিরানব্বই সরি তেতাল্লিশ হাজার তিনশো বিরানব্বই ভাইস চেয়ারম্যান। এখানে তালাই মনে হয় হয়ে যাবে। তালার নাম হচ্ছে ইফতাসামুল হক। আমরা দেখতে পাচ্ছি এখানে মোটরসাইকেল পেয়েছে তিরিশ হাজার নয়শো বিরানব্বই, ঘোড়া পঁচিশ হাজার একশো বিয়াল্লিশ, আনারস পাঁচ হাজার পাঁচশো অষ্টআশি। মোটরসাইকেল এখনো এগিয়ে রয়েছে ভোট সংখ্যার দিক দিয়ে। এখন বাকি কেন্দ্রগুলো আসলে বোঝা যাবে। হাঁস এখানে বিশ হাজার তিনশো উনপঞ্চাশ, ফুটবল দশ হাজার চারশো তেইশ, কলস পঁচিশ হাজার ছয়শো উনআশি, বৈদ্যুতিক পাখা চার হাজার চারশো সাতাত্তর ভোট। মোট ভোট কালের হয়েছে ষাট হাজার নয়শো আঠাশটি ভোট। পীরগঞ্জ উপজেলার ভোট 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 কেন্দ্রের ফলাফল চলতেছে, গণনা চলতেছে আর কি। আরেকটি ভোট কেন্দ্রের ফলাফল এসে আমাদের সঙ্গে যুক্ত হয়েছে। তেতাল্লিশ ছিল, এখন চুয়াল্লিশ হয়ে গেল।
দর্শক, চুয়াল্লিশটি কেন্দ্রের ফলাফল আমাদের হাতে এসে পৌঁছেছে। ভারতীয় হাঁস বিশ হাজার আটশো বাহাত্তর, ফুটবল দশ হাজার পাঁচশো আটানব্বই, কলস বিশ পঁচিশ হাজার নয়শো এক এগারো, বৈদ্যুতিক পাখা চার হাজার পাঁচশো বাইশ। চুয়াল্লিশটি কেন্দ্রের ফলাফলে ভাইস চেয়ারম্যান পুরুষ টিউবওয়েল প্রতীক পেয়েছে নয় হাজার চারশো উনআশি, চশমা সাত হাজার সাতশো উনিশ, তালা ইত্তেসামুল হক চুয়াল্লিশ হাজার ছিয়ানব্বই ভোট।
আমরা এখন পর্যন্ত চুয়াল্লিশটি ভোট কেন্দ্রের ফলাফল পেয়েছি। আক্তারুল ইসলাম মোটরসাইকেল উন একত্রিশ হাজার নয়শো সাতান্ন, ঘোড়া ছাব্বিশ হাজার আঠারো। আমরা এখন ভাইস চেয়ারম্যানের রেজাল্ট দিচ্ছি। টিউবওয়েল পেয়েছেন নয় হাজার চারশো উনআশি, মোটরসাইকেল চেয়ারম্যানের একত্রিশ হাজার নয়শো সাতান্ন, ঘোড়া ছাব্বিশ হাজার আটানব্বই, আনারস পাঁচ হাজার আটশো একটি ভোট পেয়েছেন এখন পর্যন্ত। চুয়াল্লিশটি কেন্দ্রের ফলাফল ঘোষণা করা হচ্ছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন চুয়াল্লিশটি কেন্দ্রের ফলাফল ঘোষণা হচ্ছে। হাঁস পেয়েছেন বিশ হাজার আটশো বাহাত্তর, ফুটবল দশ হাজার পাঁচশো আটানব্বই, কলস পঁচিশ হাজার নয়শো এগারো, বৈদ্যুতিক পাখা আপনার পঁয়তাল্লিশ হাজার পঁয়তাল্লিশশো বাইশটি ভোট পেয়েছেন। টোটাল একষট্টি হাজার নয়শো তিনটি ভোট কালেকশন হয়েছে মহিলা ভাইস চেয়ারম্যান পদের। মোট চুয়াল্লিশটি ভোট কেন্দ্রের ফলাফল। ভাইস চেয়ারম্যান টিউবওয়েল পেয়েছেন নয় হাজার চারশো উনআশি, চশমা সাত হাজার সাতশো উনিশ, তালা চুয়াল্লিশ হাজার ছিয়ানব্বইটি। টোটাল ভোট কেন্দ্র ভোট পড়েছেন একষট্টি হাজার দুইশো চুরানব্বইটি। ভোট ভোট কেন্দ্রের সংখ্যা মোট ভোট কেন্দ্রের সংখ্যা ছিয়াত্তরটি। প্রাপ্ত ভোট কেন্দ্রের সংখ্যা হচ্ছে প্রাপ্ত ভোট ফলাফল প্রাপ্ত কেন্দ্রের সংখ্যা চুয়াল্লিশটি। আপনারা যারা লাইভে যুক্ত রয়েছেন আমার সাথে, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা প্লিজ কমেন্টে জানাবেন আমার কথাগুলো শুনতে পাচ্ছেন কি না।
আমরা এখন পর্যন্ত দেখতে পাচ্ছি চুয়াল্লিশটি ভোট কেন্দ্রের গণনা চলতেছে। এখানে আমাদের আমরা দেখতে পাচ্ছি এখানে সব থেকে তালা এগিয়ে রয়েছে ভাইস চেয়ারম্যান পদে, দ্বিতীয় পদে রয়েছে টিউবওয়েল, তৃতীয় অবস্থানে রয়েছে চশমা। ভাইস চেয়ারম্যান পদে আমরা যতটুকু দেখতে পাচ্ছি প্রাপ্ত ভোট ফলাফলে এখন চেয়ারম্যান পদে মোটরসাইকেল একত্রিশ হাজার নয়শো সাতান্ন, ঘোড়া ছাব্বিশ হাজার আটানব্বই আর আনারস পাঁচ হাজার আটশো একটি। এখানে আমরা মোটরসাইকেলকে দেখতে পাচ্ছি এগিয়ে রয়েছে এখন পর্যন্ত। বাকি ভোট কেন্দ্রের ফলাফলগুলো এখনো যুক্ত হয়নি, ইনশাল্লাহ যুক্ত হলে আমরা টোটাল কেন্দ্রের ফলাফল জানতে পারবো। মহিলা ভাইস চেয়ারম্যান পদে আমরা এখন পর্যন্ত দেখতে পাচ্ছি চুয়াল্লিশ চুয়াল্লিশটি ভোট কেন্দ্রের ফলাফল,
আগাই আগাই যান, আগাই আগাই হওয়াটা অত্যাধিক
চুয়াল্লিশটি ভোট কেন্দ্রের ফলাফল দেখতে পাচ্ছি আমরা এখন পর্যন্ত। দেখো তো মোবাইলটা খালি না, না নেট আছে তো, নেট আছে মোবাইলে?
বলে অনেক মুখে পড়ে
এটা লাইভ সার্ভিস তো সাউন্ডটা আসলে না দেখি পারতেন করে। আবেদ আবেদ প্রাপ্ত ফলাফল, প্রাপ্ত ভোট কেন্দ্রের সংখ্যা এখনো চুয়াল্লিশটি রয়েছে। পীরগঞ্জ উপজেলার ভোট কেন্দ্রের ফলাফল পীরগঞ্জ খানসামা তো হচ্ছে, পীরগঞ্জে তো হচ্ছে, খানসামাটা তো খানসামায় আনারস হচ্ছে, হ্যাঁ খানসামায় আনারস। আর পীরগঞ্জে সম্ভবত মোটরসাইকেল হয়ে যাবে আশা করা যাচ্ছে, মোটরসাইকেল এখন এগিয়ে আছে মোটর। আর এখানে আমরা তোমার তালা বাঁধা হয়ে যাবে, তালা পাইছে চুয়াল্লিশ হাজার, চশমা পাইছে সাত হাজার সাতশো উনিশ, আর টিউবওয়েল পাইছে নয় হাজার চারশো একাত্তর, চুয়াল্লিশ হাজার কাটিয়ে আবারে সেতাবগঞ্জের যে কে জানো না আমি। আকলিমা রহমান টিউবওয়েল, আক্তারুল ইসলাম মোটরসাইকেল একত্রিশ হাজার, রেজানুল হক বিপ্লব ঘোড়া ছাব্বিশ হাজার।
সৈকত ডাকা, মোবাইলটা নিয়ে গেছে।
ডাক দে।
এই সৈকত।
দর্শক শুভেচ্ছা নেবেন। আমরা কিছুক্ষণ বিরতির পরে আবার আপনাদের লাইভে এসেছি। আপনাদেরকে যে ঠাকুরগাঁও জেলার পীরগঞ্জ উপজেলার যে তৃতীয় ধাপের সেই নির্বাচনে কন্ট্রোল রুম থেকে ফলাফল সংগ্রহ ও পরিবেশন কেন্দ্র এইখান থেকে সরাসরি সম্প্রচার হচ্ছে। ইতিমধ্যে মহিলা ভাইস চেয়ারম্যান সাতাশটি কেন্দ্রের ফলাফল আমাদের হাতে এসেছে। ভারতীয় রায় হাঁস বারো হাজার চারশো আট, কোহিনুর ফুটবল পাঁচ হাজার ছয়শো চুরানব্বই, মাহফুজা আক্তার কলস পনেরো হাজার স্ক্রিন থেকে চলে গেছে। আমি তাহলে ভাইস চেয়ারম্যান পুরুষ আকলিমুর রহমান টিউবওয়েল ছয় হাজার ছয়শো এক, আমির হোসেন চশমা চার হাজার নশো সাঁত্রিশ, এন্তেসামুল হক মিম তালা উনত্রিশ হাজার সাতশো। এটি তিরিশটি কেন্দ্রের ফলাফল ছিল। তিরিশটি কেন্দ্রের ফলাফলে আমরা জানলাম তিরিশটি কেন্দ্রের চেয়ারম্যান প্রার্থীদের ফলাফল। আখতারুল ইসলাম মোটরসাইকেল বাইশ হাজার একানব্বই, রেজাউল হক বিপ্লব ঘোড়া সতেরো হাজার চারশো তেষট্টি, সুকুমার রায় আনারস চার হাজার দুশো একান্ন ভোট পেয়েছেন। তিরিশটি কেন্দ্রের ফলাফল। ছিয়াত্তরটি কেন্দ্রের মধ্যে মোট ছিয়াত্তরটি কেন্দ্রে ভোট অনুষ্ঠিত হয়েছে। এর মধ্যে ত্রিশটি কেন্দ্রের ফলাফল আপনাদের জানানো হলো। মহিলা ভাইস চেয়ারম্যান উনত্রিশটি কেন্দ্রের ফলাফল আমাদের হাতে রয়েছে। ভারতীয় রায় হাঁস প্রতীক তেরো হাজার।
লাইভে কাটিয়ে দিবি, লাইভে কাটিয়ে দিবি, কাটিয়ে দিবি।